আপনি দেখবেন সবচেয়ে নিকৃষ্ট লোকগুলি এত বছর শাসন করেছে। বাদশাহ আসাদের মতো ব্যক্তি কত বছর শাসন করেছে আপনি জানেন? কত বছর? বাপ বেটা মিলে 50 বছর শাসন করেছে। অথচ সে মুসলিম না, সে পাঁচ আল্লাহ বিশ্বাস করত। নাউজুবিল্লাহ। কয় আল্লাহ বিশ্বাস করত? পাঁচ আল্লাহ বিশ্বাস করত। যে পাঁচ আল্লাহ বিশ্বাস করতে একটা মুসলিম রাষ্ট্রের শাসক, দেশের শাসক, তারা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, বরং তাকে থাকার জন্য, রাখার জন্য তারা সর্বরকমের সহযোগিতা তারা করেছে তাকে রাখার জন্য। শেষ পর্যন্ত কোনো কারণে হয়তো তার সাথে মনোমিলন থাকতে পারে না, আলাদা কথা, কোনো কারণে তারা রাখতে পারে নাই, কিন্তু তারা কিন্তু চায় নাই কোনোদিন এই যারা ফেরকাদের, এদের সুন্নির আহলে সুন্নাহ জামাত যারা, আহলে হাদিস যারা, যারা ভালো মানুষ যারা, এরা ক্ষমতা থাকুক, এরা কোনোদিন চাইবে না। আপনার জন্য এই জন্য ক্ষমতার পিছনে দৌড়ে লাভ নাই, আপনাকে দাওয়াতের পিছনে দৌড়াতে হবে। যে জিনিস আপনি রাখতে পারবেন না, ক্ষমতায় গেলেও আপনি এক বছর পরে ছেড়ে দিতে হবে, অথবা 6 মাস পরে ছেড়ে দিতে হবে, ইতিহাস সাক্ষ্য দিচ্ছে। আপনাকে ওইটার পিছনে না দিয়ে, এই জিনিসটার দিকে না দৌড়ে এমন কাজ করবেন, স্থায়ী কাজ, যা আল্লাহ এবং রাসূল আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা হচ্ছে উম্মতুদ দাওয়া, আমরা হচ্ছে উম্মতুদ দাওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, উম্মতুদ দাওয়া করে দিয়েছেন। এই উম্মতুদ দাওয়া, দাওয়াতের উম্মত আমরা। সুতরাং দাওয়াতের উম্মত যেন বাইরের দিকে না যায়, দাওয়াতের মধ্যে সবসময় থাকে। তার চলা ফেরা, উঠা বসা, প্রত্যেকটি কাজ হবে দাওয়াতের কাজ। সে উঠবে, চলবে, কিভাবে শিখবে? সে সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত রাসূলুল্লাহ সুন্নতের উপর চলবে। আরেকজনকে বলে ভাই সুন্নতের মধ্যে থাকেন, অন্য কথা বলছে ভাই এটা বাদ দেন, নিজে ব্যস্ত থাকবে ভালো কাজে।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.